আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির প্রবাস কর্মসূচি অঙ্গ হিসাবে ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার ধর্মনগর মণ্ডল কমিটির আহ্বানে শাকাইবাড়ি স্কুল মাঠে এক প্রকাশ্য সভা অনুষ্ঠিত হয়। উক্ত প্রকাশ্য সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মাননীয় স্পিকার তথা ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী বিশ্ববন্ধু সেন, ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির IT in charge তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু মোর্চার কো ইনচার্জ আব্দুল মুনিম, সংখ্যালঘু মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভাপতি হানিফুদ্দিন চৌধুরী, সংখ্যালঘু মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক আব্দুল কালাম, সংখ্যালঘু মোর্চার ধর্মনগর মণ্ডল সভাপতি আব্দুল মজিদ প্রমুখ। উক্ত প্রকাশ্য সভায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
প্রমাণ করে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক দল নয়। ভারতীয় জনতা পার্টির যে মূল স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, এখানে বলেন যে হিন্দুদের বিকাশ করব, মুসলিমের বিকাশ করব না, খ্রিস্টানের বিকাশ করব না। আমাদের ভারতীয় জনতা পার্টির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, আমরা সবার বিকাশ চাই। কিন্তু বামপন্থ নামক এই কমিউনিস্ট পার্টি পঁচিশ বছর এই সংখ্যালঘু সম্প্রদায়কে বিভ্রান্ত করে প্রতিটা নির্বাচনে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ভোট আদায় করে নির্বাচনী বৈতরণী পার হয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কথা ভুলে যেত। সংখ্যালঘু সম্প্রদায়ের সার্বিক উন্নয়নের কথা, সংখ্যালঘু সম্প্রদায়ের ডেভেলপমেন্টের কথা চিন্তা করেনি। কিন্তু ভারতীয় জনতা পার্টি তার কাজের মাধ্যমে বারবার প্রমাণ করেছে যে ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক দল নয়। ভারতীয় জনতা পার্টি মুসলিমদের যেরকম ডেভেলপমেন্ট চায়, হিন্দুদের ডেভেলপমেন্ট চায়, সমস্ত জাতিগোষ্ঠীর মানুষ যারা ভারতবর্ষের মধ্যে বসবাস করেন, আমরা একটি সমস্ত জাতিগোষ্ঠীর মানুষের ডেভেলপমেন্ট ভারতীয় জনতা পার্টি চায়। আপনারা জানেন পঁচিশ বছর বাম এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক শিক্ষিত যুবক ভাইয়েরা আছেন। সংখ্যালঘু সম্প্রদায়ের ওয়াকফ বোর্ডের মাননীয় স্পিকার রয়েছে, উনি জানেন জুন পঁচিশ বছরের বাম জমানায় ওয়াকফ বোর্ডের ওয়াকফ বোর্ডের ফান্ড কত টাকা ছিল বছরে, ইয়ারলি কত বাজেট ছিল, হজ হজ কমিটির কত বাজেট ছিল। কিন্তু ভারতীয় জনতা পার্টি ওয়াকফ বোর্ডের ফান্ডকে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতা আসার পর ওয়াকফ বোর্ডের ফান্ডকে দ্বিগুণ করে দিয়েছে। আমাদের ওয়াকফ বোর্ডের নবনিযুক্ত চেয়ারম্যান কৈলাসহরের প্রাক্তন বিধায়ক অবসর রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে উনি আর্জি জানিয়েছেন, দেখা করেছেন, বলেছেন এই ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের কবরস্থান রয়েছে, মসজিদ রয়েছে, যেটা বাউন্ডারি ওয়াল করতে হলে, যে ডেভেলপমেন্ট করতে হলে যে ফান্ডের প্রয়োজন, এ টাকায় তো দাদা হবে না, স্যার আপনি আমাদের ফান্ডটা আরেকটু বাড়িয়ে দিন। মাননীয় মুখ্যমন্ত্রী মানিক প্রফেসর মানিক সাহা মহোদয় বলেছেন উনি বিবেচনা করবেন, কিন্তু পঁচিশ বছরের বান্ধবরায় ওয়াকফ বোর্ড বলেন, হোপস বলেন, কোন ফান্ডে টাকা ছিল না। আবার এরা মুসলিম দরদি সাজছেন। এখন লোকসভা নির্বাচন আসছে, আবার এই সিপিএম এর নেতারা আসছেন।